আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিলেও বলের গতি যে কমেনি তার প্রমাণ দিলেন SHABNIM ISMAIL। দক্ষিণ আফ্রিকার এই প্রাক্তন পেসার মহিলাদের ক্রিকেটের ইতিহাস করলেন। মহিলাদের ক্রিকেটে সবথেকে দ্রুত গতির বল করলেন তিনি। মহিলাদের আইপিএলে দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে কীর্তি করেন মুম্বাই ইন্ডিয়ান্সের পেসার। মঙ্গলবার দিল্লির ইনিংসের তৃতীয় ওভারের ঘটনা। ব্যাট করছিলেন দিল্লির অধিনায়ক মেগ ল্যানিং। বলটি ল্যানিংয়ের প্যাডে গিয়ে লাগে। সময় ব্যাট নামাতে পারেননি ল্যানিং। আবেদন করেন মুম্বাইয়ের ক্রিকেটাররা, কিন্তু খালি চোখেই দেখা যাচ্ছিল যে বল লেগ স্টাম্পের বাইরে যাচ্ছে, তাই আম্পায়ার আউট দেননি। সেই বল হওয়ার পরেই সাইড স্ক্রিনে বলের গতি দেখা যায় প্রতি ঘন্টায় 132.1 কিলোমিটার। তৈরি হয় ইতিহাস। মহিলাদের ক্রিকেটে এর আগে পর্যন্ত 130 কিলোমিটার প্রতি ঘন্টার উপরে বল করতে পারেননি কোনো বোলার। সেই ঘটনাই করে দেখিয়েছেন ইসমাইল। মহিলাদের আইপিএলের প্রথম ম্যাচেও 128.2 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিতে বল করেছিলেন ইসমাইল। আন্তর্জাতিক ক্রিকেটেও দ্রুততম বল রয়েছে তাঁর ঝুলিতে। 2016 সালে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে প্রতি ঘন্টায় 128 কিলোমিটার গতিবেগে বল করেছিলেন তিনি। সেটি এখনও পর্যন্ত দ্রুততম। 2022 সালের একদিনের বিশ্বকাপে দুবার প্রতি ঘন্টায় 127 কিলোমিটারের বেশি গতিতে বল করেছিলেন দক্ষিণ আফ্রিকার এই প্রাক্তন পেসার। ইতিহাস তৈরি করলেও অবশ্য ম্যাচ জিততে পারেনি দিল্লি। ইসমাইল 4 ওভারে 46 রান দেন একটি উইকেটের বিনিময়ে। প্রথমে ব্যাট করে ল্যানিং ও জেমাইয়া রদ্রিগেজের অর্ধশত রানে 4 উইকেটে 192 রান করে দিল্লি। জবাবে 8 উইকেটে 163 রানে শেষ হয় মুম্বাইয়ের ইনিংস। 29 রানে ম্যাচ হারেন তারা। Hi news network.